হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বারবারিস একুফলিয়াম জেল নিয়ে। বারবারিস একুফলিয়াম জেল হলো একটি জনপ্রিয় হোমিওপ্যাথি হার্বাল জেল, যা মূলত ত্বকের যত্নে ব্যবহার করা হয়। এটি বারবারিস উদ্ভিদ থেকে তৈরি। সাধারণত এটি ফেস জেল, স্কিন জেল হিসেবে ব্যবহৃত হয়। বারবারিস একুফলিয়াম জেলের উপকারিতা। বারবারিস একুফলিয়াম জেল ব্রণ ও পিম্পল কমায়। এটি ত্বকের গভীরে কাজ করে, ব্রণ, পিম্পল এর দাগ দূর করতে সাহায্য করে, দাগ ছোপ হালকা করে, মুখে থাকা ব্ল্যাক স্পট, একনে স্পট ও অন্যান্য দাগ হালকা করে ত্বক উজ্জ্বল করে, ত্বক ফর্সা ও উজ্জ্বল করে। নিয়মিত ব্যবহারে ত্বক উজ্জ্বল, সতেজ ও মসৃণ হয়। পিগমেন্টেশন ও মেলাজমা কমায়। সূর্যের রোদে হওয়া দাগ, মেলাজমা বা ত্বকের কালচে ভাব দূর করতে কার্যকর। ত্বক পরিষ্কার ও সতেজ রাখে। ধুলা, ময়লা ও অয়েল নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে ত্বক থাকে ফ্রেশ। নিরাপদ ব্যবহারযোগ্য। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় ত্বকের জন্য সাধারণত ক্ষতিকর নয়। সাধারণত এটি দিনে দুই থেকে তিনবার আক্রান্ত স্থানে হালকাভাবে ম্যাসেজ করে ব্যবহার করতে হয়।